মানব ইতিহাসের প্রথম প্রকৌশলী কে এই বিশ্বকর্মা? কি তার পরিচয়? তার কীর্তি কেন এত অসাধারণ? মানব ইতিহাসের প্রথম প্রকৌশলী হিসেবে দেবশিল্পী বিশ্বকর্মার নাম সর্বজনস্বীকৃত। পুরাণে তাকে একদিকে দেবসুরদের শ্রেষ্ঠ অস্ত্রনির্মাতা, অন্যদিকে অনন্য স্থপতি হিসেবে বর্ণনা করা হয়েছে। অসীম সমুদ্রের বুকে তরঙ্গের গর্জন, ঝড়ের দাপট, আকাশে গর্জন, বজ্রপাতের মধ্যেও কেউ একাগ্রভাবে নিজের সৃষ্টিকর্মে মগ্ন। আর সেই বিশৃঙ্খলার মাঝে আবির্ভূত হলেন এক মহাশিল্পী, দেবশিল্পী বিশ্বকর্মা। মানব ইতিহাসের প্রথম প্রকৌশলী, যিনি দেবসুর উভয়ের অস্ত্র, প্রাসাদ এবং যন্ত্রের নির্মাতা। আমাদের হিন্দু ধর্মে আমরা বেশিরভাগ দেবতা ও দেবীকে মূলত তাদের আধ্যাত্মিক শক্তি ও কর্মের জন্য চিনি। যেমন ভগবান শ্রীহরি বিষ্ণুকে আমরা সৃষ্টির পালক হিসেবে জানি, কারণ তার কর্মই হল সৃষ্টিকে রক্ষা করা। ঠিক তেমনি মাতা লক্ষ্মীকে আমরা ধন ও সমৃদ্ধির দেবী হিসেবে জানি, কারণ তিনি ধন ও সমৃদ্ধির সংরক্ষণ করেন। এছাড়াও দেবী সরস্বতী, ভগবান শ্রী গণেশ এবং অন্যান্য দেবদেবীদের আমরা তাদের বিশেষ কর্মের কারণে চিনে থাকি। ঠিক এমনই এক দেব, যিনি হলেন ভগবান বিশ্বকর্মা। বিষ্ণুপুরাণ অনুযায়ী ভগবান বিশ্বকর্মা ছিলেন এক দেবশিল্পী। তার পিতা ছিলেন প্রভাস এবং মাতা ছিলেন যোগসিদ্ধা বর্বর্ণী। প্রভাস ছিলেন অষ্টবসুর সপ্তম বসু, আর এই অষ্টবসু হল ধর, ধ্রুব, সোম, অনিল, অনল, প্রত্যুষ, প্রভাস এবং ধ্রুব আটজন গণদেবতা। মাতা যোগসিদ্ধা বর্বর্ণী ছিলেন দেবগুরু বৃহস্পতির বোন। Bhadra Sankranti তিথিতে, অর্থাৎ ভাদ্র মাসের শেষ দিনে, প্রভাসের ঔরসে মাতা যোগসিদ্ধার গর্ভ থেকে জন্মগ্রহণ করেন বিশ্বকর্মা। এজন্যই এই দিনে তাঁর পূজা করা হয়। অন্যদিকে ব্রহ্মবৈবর্ত পুরাণ অনুযায়ী প্রজাপতি ব্রহ্মার নাভিকুণ্ড থেকেই ভগবান বিশ্বকর্মার সৃষ্টি হয়েছিল। বিশ্বকর্মা অর্থ হল বিশ্বের কর্মকর্তা বা নির্মাতা। স্কন্দ পুরাণ অনুযায়ী দেবগুরু বৃহস্পতির বোন ভুবনার বিবাহ হয়েছিল অষ্টবসুদের একজন মহর্ষি প্রভাসের সঙ্গে। তাঁদের সন্তানই ছিলেন দেবশিল্পী বিশ্বকর্মা। তবে ভিন্ন ভিন্ন পুরাণে তাঁর জন্ম সম্পর্কে নানা মত পাওয়া যায়। কোথাও তাঁকে ভগবান ব্রহ্মার পুত্র বলা হয়েছে, আবার কোথাও বলা হয়েছে তিনি পাঁচ বিশেষ রূপে অভিষিক্ত হয়েছিলেন। ১. বিরাট বিশ্বকর্মা, সৃষ্টির রচয়িতা। ২. ধর্মবংশী বিশ্বকর্মা। ৩. অঙ্গিরাবংশী বিশ্বকর্মা। ৪. সুধন্য বিশ্বকর্মা। ৫. ভৃগুবংশী বিশ্বকর্মা। মহাদেবের ত্রিশূল হোক কিংবা বিষ্ণুর সুদর্শন চক্র, বিশ্বকর্মার নির্মিত প্রতিটি দেবাস্ত্রই অসুর শক্তি দমনে অপরাজেয় প্রমাণিত হয়েছে। ভগবান ব্রহ্মার বরপুত্র ভয়ঙ্কর বৃত্রাসুর যখন বিশ্বধ্বংসে উদ্যোগী হন, তখন বিশ্বকর্মা মহর্ষি দধিচির অস্থি দিয়ে তৈরি করেন বজ্রাস্ত্র। সেই বজ্র দিয়েই দেবরাজ ইন্দ্র বৃত্রাসুরকে বধ করেন। মৃত্যুর দেবতা যমের হাতে থাকা যমদণ্ড তাঁরই সৃষ্টি। Mahabharata এর অদ্বিতীয় বীর কর্ণের কবচকুণ্ডল এবং বিজয়ধনুকও বিশ্বকর্মার হাতেই গড়া। মহাদেবের আদেশে তিনি প্রথমে এই ধনুক নির্মাণ করেছিলেন দেবরাজ ইন্দ্রের জন্য। পরে ইন্দ্র তা উপহার দেন প্রভু পরশুরামকে, আর শেষে কর্ণের হাতে পৌঁছায় সেই বিজয় ধনুক। কর্ণের মৃত্যুর পর সেই ধনুক আবার ফিরে যায় প্রভু পরশুরামের কাছে। অস্ত্রের প্রসঙ্গ এ পর্যন্ত। এবার আসি বিশ্বকর্মার স্থাপত্য কীর্তির কথায়। Mahabharata এর বর্ণনা অনুযায়ী হস্তিনাপুরের মহাপ্রাসাদ নির্মাণ করেছিলেন স্বয়ং দেবশিল্পী বিশ্বকর্মা। তাছাড়া ভগবান শ্রীকৃষ্ণের নির্দেশে তিনি গড়ে তুলেছিলেন তার কর্মভূমি দ্বারকানগর। কয়েক বছর আগে সমুদ্রগর্ভে হারিয়ে যাওয়া সেই নগরীর অস্তিত্ব আমাদের সেনাবাহিনী উদ্ধার করেছে। যমুনার পশ্চিম তীরে ধৃতরাষ্ট্র পাণ্ডবদের একটি অনুর্বর ভূমি খণ্ডপ্রস্থ দান করেছিলেন। সেই অনুর্বর জমিতেই বিশ্বকর্মা পরবর্তীকালে পাণ্ডবদের জন্য গড়ে তোলেন মহিমান্বিত ইন্দ্রপ্রস্থ। কুবের যখন ধনের দেবতা হিসেবে প্রতিষ্ঠিত হলেন, তখন তিনি বিশ্বকর্মার কাছে নিজের জন্য একটি প্রাসাদ নির্মাণের আবেদন জানান। দেবশিল্পী তখন মন্দার পর্বতের চূড়ায় নির্মাণ করেন অতুলনীয় প্রাসাদ অলকাপুরী। কুবেরের কোনো বাহন ছিল না, সেক্ষেত্রেও বিশ্বকর্মার দ্বারস্থ হন তিনি। তখনই বিশ্বকর্মা তার জন্য নির্মাণ করেন কিংবদন্তি Pushpak Viman. যদিও পরবর্তীকালে রাবণ তা কুবেরের কাছ থেকে ছিনিয়ে নেয়। আমরা সকলেই জানি রাবণের স্বর্ণালঙ্কৃত প্রাসাদের কথা, কিন্তু জানেন কি, সেই ঐশ্বর্যময় প্রাসাদটি মূলত মহাদেব ও দেবী পার্বতীর জন্য নির্মাণ করেছিলেন ভগবান বিশ্বকর্মা। তাহলে প্রশ্ন থেকেই যায়, কিভাবে সেই দেবদম্পতির প্রাসাদ শেষ পর্যন্ত রাবণের অধিকারে চলে এল? এই প্রশ্নের উত্তরটা আসলে পুরাণের কাহিনীর অংশ। বলা হয়, দেবশিল্পী বিশ্বকর্মা যখন অলকাপুরী প্রাসাদটি মহাদেব ও দেবী পার্বতীর জন্য নির্মাণ করেছিলেন, তখন সেই প্রাসাদ ছিল দান, সৃজনশীলতা এবং দেবতার আশীর্বাদের প্রতীক। কিন্তু পরে রাবণ, যার ক্ষমতা ও লোভ অসীম, তিনি নিজের যশ, শক্তি এবং স্বার্থে প্রাসাদটি দখল করার পরিকল্পনা করেন। বিভিন্ন পুরাণ অনুযায়ী রাবণ প্রাসাদটি নিজের রাজ্য লঙ্কায় নিয়ে যাওয়ার জন্য কৌশল ও ক্ষমতার সাহায্য নেন। মূলত রাবণের ক্ষমতা, চালাকি এবং বিশ্বকর্মার সৃষ্টির প্রতি তার স্বার্থপর দখলের কারণে প্রাসাদ শেষ পর্যন্ত তার নিয়ন্ত্রণে চলে আসে। দেবতার সৃষ্টির ওপর তার স্বার্থপর দখলের কারণে সেই অলকাপুরী প্রাসাদ হয়ে ওঠে রাবণের স্বর্ণালঙ্কারিত রাজ্যপ্রাসাদ। প্রাসাদটি দেবতাদের জন্য তৈরি হলেও রাবণের লোভ, শক্তি ও পরিকল্পনার ফলে এটি তার দখলে চলে যায়। সুতরাং দেবতার জন্য গড়া সৃষ্টি রাবণের লোভের হাত ধরে পরিণত হল শত্রুর দখলে। ভগবান বিশ্বকর্মা দেবশিল্পী নামে বিখ্যাত, কারণ তিনি সমস্ত দেবদেবীর অস্ত্রশস্ত্র, স্বর্ণালঙ্কার, ইমারত এবং যে কোনো শিল্পের সৃষ্টিকর্তা। এক কাহিনী অনুযায়ী ভগবান বিশ্বকর্মার একটি কন্যা ছিল সংহা। তার বিয়ে হয় সূর্যদেবের সাথে। তবে সংহারকে সূর্যদেবের তেজ সহ্য করতে হতো না, তাই ভগবান বিশ্বকর্মা গভীর ধ্যানে মগ্ন হন। সেই সময় তিনি সূর্যদেবকে একটি চক্রের মধ্যে স্থাপন করেন এবং সেই চক্রকে অষ্টভাগে ভাগ করেন। এর মধ্যে এক ভাগ সূর্যদেবকে দেন আর বাকি 7 ভাগ বিভিন্ন অস্ত্র তৈরি করতে ব্যবহার করেন। উদাহরণস্বরূপ দেবাদিদেব মহাদেবের ত্রিশূল, ভগবান শ্রীহরি বিষ্ণুর চক্র এবং কার্তিকের তীরধনুকও তিনি তৈরি করেছিলেন। এর পাশাপাশি ভগবান বিশ্বকর্মা দুটি বিশেষ ধনুকও তৈরি করেছিলেন, হরধনুক এবং বিষ্ণু ধনুক। নাম শুনলেই বোঝা যায়, একটি ছিল মহাদেবের জন্য আর অন্যটি ভগবান বিষ্ণুর জন্য। শুধু তাই নয়, ভগবান শ্রীকৃষ্ণের দ্বারকা নগরী, রাবণের স্বর্ণলঙ্কা, রাবণের Pushpak Viman, এই সবকিছুর স্রষ্টাও তিনি। ধরাধামে কেন প্রতিটি শিল্পীকে বিশ্বকর্মার সাথে তুলনা করা হয়? এক পৌরাণিক কাহিনী অনুযায়ী এক নর্তকীর অভিশাপের কারণে ভগবান বিশ্বকর্মা ধরাধামে জন্ম নেন। সেই নর্তকী ছিলেন ভগবান ইন্দ্রের সভার অপসরা, যার নাম গীতাজি। তবে শুধুমাত্র অভিশাপের কারণে নয়, ভগবান বিশ্বকর্মার জন্মের পেছনে আরও এক মহৎ উদ্দেশ্য ছিল। সেই সময় পৃথিবীতে ছিল দুর্ভিক্ষ ও অভাব। তখন ভগবান বিশ্বকর্মা মর্তলোকে এসে 9টি সন্তানের জন্ম দেন। প্রত্যেক সন্তানকে তিনি বিভিন্ন শিল্পে পারদর্শী করে তোলেন, যেমন কর্মকার, কাষ্ঠশিল্পী, স্বর্ণকার, কুম্ভকার, চিত্রশিল্পী, শঙ্খশিল্পী, কাঁসাশিল্পী, তাঁতশিল্পী ও মালাকার। তাই প্রতিটি কর্মরত শিল্পী আজও ভগবান বিশ্বকর্মার পূজা করেন। ভগবান বিশ্বকর্মার পূজার দিনে আমরা আকাশে ঘুড়ি উড়াই, কিন্তু অনেকেই জানি না এই ঘুড়ি উড়ানোর আদি উদ্দেশ্য কি। রামায়ণের মতে এই সংসারে সবচেয়ে প্রথম বিমান হল Pushpak Viman, যার স্রষ্টা ছিলেন ভগবান বিশ্বকর্মা। তাই আমরা নিজের অজান্তেই উনাকে শ্রদ্ধা জানাই। তিনি কেবল একজন নির্মাতা নন, তিনি ছিলেন সৃষ্টির কারিগর। দেবরাজ ইন্দ্রের অট্টালিকা থেকে শুরু করে অসুর বৃত্রাসুরের যুদ্ধযান, সবই তাঁর হাতের ছোঁয়ায় রূপ পেয়েছিল। স্কন্দপুরাণে বর্ণিত আছে, যেখানে সৃষ্টি সেখানে বিশ্বকর্মা। দেবশিল্পী বিশ্বকর্মা, যিনি শম্ভু ও দেবগুরু বৃহস্পতির সহায়তায় দেবসুর উভয়কেই সৃষ্টি ও নির্মাণ কলার জ্ঞান দিয়েছেন, তাকে স্মরণ করেই আদি ও অনাদি সৃষ্টির ধারায় মানব সমাজ এগিয়েছে। প্রাচীন শাস্ত্র, বিশেষত স্কন্দপুরাণে বিশ্বকর্মার অবদানকে স্বীকৃতি দেওয়া হয়েছে। তিনি শুধু নির্মাতা নন, বরং সৃষ্টিশক্তির মূর্ত প্রতীক। মহাকাশ, সমুদ্র, ধরণী, দেবমন্দির, নগর সবই তাঁর শিল্পশক্তির পরিচায়ক। তাই বহু স্থানে বিশ্বকর্মা পূজা কর্মের উৎসব, নতুন অগ্রগতির প্রেরণা এবং ভবিষ্যতের উন্নতির প্রতীক হয়ে উঠেছে। যেমন যুধিষ্ঠির থেকে শুরু করে দেবরাজ ইন্দ্র পর্যন্ত, এমনকি অসুর বৃত্রাসুরের যুদ্ধক্ষেত্রেও বিশ্বকর্মার নির্মাণকলা অমর হয়ে আছে। তিনি মানুষকে শিখিয়েছেন, শ্রম, দক্ষতা ও ন্যায়ের মিলনেই প্রকৃত উন্নয়ন সম্ভব। তাঁর কৃপা ছাড়া সৃষ্টির গতি থেমে যেত। এজন্যই বলা হয়, দেবশিল্পী বিশ্বকর্মার দর্শন মানে সৃষ্টির শক্তি ও উন্নতির পথের সন্ধান। তিনি যেন একেবারে হেরকিউলিসের শক্তি নিয়ে আবির্ভূত হয়েছিলেন। দেবশিল্পী বিশ্বকর্মার মুখে দ্রাবিড় ঐতিহ্যের ছাপ আর দেবরাজ ইন্দ্রের মতো দৃষ্টির দীপ্তি। ভগবান রামচন্দ্রের দানপুর স্লাম হোক কিংবা পরশুরামের কঠোর ত্যাগ, সবই বিশ্বকর্মার নির্মিতির সঙ্গে যুক্ত। আমেরিকা থেকে ভারতীয় ভূমি পর্যন্ত ধাতুর অতিরিক্ত মোড, হস্তিনাপুর প্রাসাদের গৌরব, সবই বিশ্বকর্মার শিল্পকর্মে সজীব। শ্রীকৃষ্ণের দ্বারকানগর নির্মাণ থেকে শুরু করে কাঠের দারুমূর্তি পর্যন্ত সব জায়গায় বিশ্বকর্মার স্পর্শ। প্রবীণরা বলেন, ঘন অন্ধকারেও তাঁর শিল্পকৌশল আলোকিত। পশ্চিমের পথে ধীরে ধীরে এগিয়ে আসা পাণ্ডুর গোদাবরী থেকে খাণ্ডবপ্রস্থ পর্যন্ত বিশ্বকর্মার হাতে গড়া সৃষ্টির এক বিস্ময়কর অধ্যায়। ইন্দ্রপ্রস্থ নগর নির্মাণ, কুবেরের ধনসম্পদের ব্যবস্থাপনা, শিবের ঘোষণাপত্র, সব জায়গায় তাঁর অবদান চিরস্মরণীয়। কার্তিকেয় ও বাসুর শক্তি, প্রশান্ত নদীর গর্জন, সবই তাঁর শিল্পে রূপ নেয়। দেবশিল্পী বিশ্বকর্মার নামে গড়া মন্দির আজও সৌন্দর্য ও জ্ঞানের প্রতীক। কেউ কেউ বলেন, কুবেরের ধনভাণ্ডার থেকে শুরু করে Pushpak Viman পর্যন্ত সবই বিশ্বকর্মার কারিগরি নৈপুণ্য। তাঁর শিল্পে শৈলেন্দ্র, শাহজি, ভোঁসলে কিংবা কপুর পরিবারের অবদানও ধরা পড়ে ইতিহাসে। দেবী পার্বতী ও মহাদেবের আশীর্বাদে অর্জুনের যুদ্ধে জেতার অমোঘ অস্ত্র, যুধিষ্ঠিরের রাজসূয়ী যজ্ঞের স্থাপত্য, সবই বিশ্বকর্মার দক্ষতার দৃষ্টান্ত। 1962 সালে শান্তির প্রতীক হিসেবে নির্মিত লাড্ডু মণ্ডপ থেকে শুরু করে শিবগিরির সংগঠন পর্যন্ত সর্বত্র বিশ্বকর্মার ঐশ্বর্য ও প্রজ্ঞা ছড়িয়ে আছে। যুধিষ্ঠিরও বলেছিলেন, সৃষ্টি যদি থেমে যায়, কর্মও থেমে যায়, আর কর্মহীন মানুষ মানেই অন্ধকার। বিশ্বকর্মা তাই শুধু মন্দির বা প্রাসাদ গড়েননি, তিনি মানুষকে শিখিয়েছিলেন, শ্রম মানেই পূজা, দক্ষতা মানেই ধর্ম, আর ন্যায়ের পথে এগোনো মানেই প্রকৃত উন্নতি। আজও তাই শিল্পী, শ্রমিক, প্রকৌশলী সবাই তাকে স্মরণ করে নতুন স্বপ্নের পথে হাঁটে। কারণ বিশ্বকর্মার দর্শন মানে একটাই, সৃষ্টি থেমে নেই, উন্নতির যাত্রা চলছেই। বিশ্বকর্মা দেবতা হিন্দু ধর্মে কারিগর দেবতা হিসেবে পরিচিত এবং তাকে দেবতাদের স্থপতি বলা হয়। আদিকালে তিনি ছিলেন কারিগর সত্তার প্রতীক। আসলে বিশ্বকর্মা শব্দের অর্থই হচ্ছে শক্তিশালী দেবতার এক বিশেষ উপাধি। পরবর্তীকালে ঐতিহ্য ও কাহিনীর ধারায় তিনি কারিগর দেবতা রূপে প্রসিদ্ধি লাভ করেন। তিনি দেবতাদের রথ, ইন্দ্রের সিংহাসন এবং নানা শক্তিশালী অস্ত্র নির্মাণ করেছিলেন। তাঁর কারিগরি দক্ষতা ছিল তুলনাহীন। পুরাণে উল্লেখ আছে, কন্যার সূত্রে তিনি সূর্যদেবের সঙ্গে সম্পর্কিত ছিলেন। এমনকি এক কিংবদন্তি অনুসারে সূর্যের প্রখর তেজে যখন সমগ্র সৃষ্টি ক্ষতিগ্রস্ত হতে থাকে, তখন বিশ্বকর্মা তাঁর শক্তি নিয়ন্ত্রণ করে অসংখ্য অস্ত্র ও যন্ত্র নির্মাণ করেছিলেন। আজও বিশ্বকর্মা পূজার দিনে আকাশে ঘুড়ি উড়ানো হয়। এর আদি উদ্দেশ্য ছিল Pushpak বিমানের মাধ্যমে সৃষ্টির শক্তিকে উদযাপন করা। আমাদের দৈনন্দিন জীবনেও এটি স্মরণ করায় যে সৃষ্টিশীলতা ও প্রযুক্তি দেবতার আশীর্বাদ। যুদ্ধক্ষেত্র থেকে প্রাসাদ, নগর থেকে অস্ত্র, সবই বিশ্বকর্মার সৃষ্টিশক্তির প্রমাণ। মহাকাশ, সমুদ্র, ধরণী, দেবমন্দির, নগর, সবই তাঁর শিল্পশক্তির পরিচয়। তাই আজও শিল্পী, প্রকৌশলী, কারিগর, শ্রমিক সবাই তাকে স্মরণ করে নতুন স্বপ্নের পথে এগিয়ে যায়। দেবশিল্পী বিশ্বকর্মার দর্শন মানে সৃষ্টির শক্তি ও উন্নতির পথের সন্ধান। সৃষ্টি থেমে নেই, উন্নতির যাত্রা চলছেই। বিশ্বকর্মার দর্শন হল শ্রম মানেই পূজা, দক্ষতা মানেই ধর্ম এবং ন্যায়ের পথে এগোনো মানেই প্রকৃত উন্নতি। তিনি আমাদের দেখিয়েছেন সৃষ্টিশীলতা ও ন্যায়ের মিশ্রণে সমাজ এগিয়ে যায়। এক মহাপ্রাচীন উক্তি মনে রাখুন, যেখানে সৃষ্টি সেখানে বিশ্বকর্মা। আজও প্রতিটি ঘুড়ি, প্রতিটি শিল্পকর্ম, প্রতিটি নির্মাণ সবই তার অমর প্রেরণার সাক্ষ্য। বিশ্বকর্মা কেবল দেবদেবীদেরই নয়, মানুষের সৃষ্টিশক্তির প্রতীক। তাঁর সন্তানদের মাধ্যমে শিল্প ও কারিগরি দক্ষতা প্রজন্ম থেকে প্রজন্মে ছড়িয়েছে। তাই আজও কারিগর, শিল্পী, প্রকৌশলী এবং শ্রমিক তাকে স্মরণ করে নতুন স্বপ্ন ও প্রযুক্তির পথে এগোয়। বিশ্বকর্মার দর্শন, শ্রম মানেই পূজা, দক্ষতা মানেই ধর্ম এবং ন্যায়ের পথে চলা মানেই প্রকৃত উন্নতি। যেখানেই সৃষ্টি, সেখানে বিশ্বকর্মা। ভগবান বিশ্বকর্মা ছিলেন এক অমর শিল্পী, যিনি সমুদ্র, নগর, প্রাসাদ, অস্ত্র ও আকাশচুম্বী সৃষ্টিতে জীবনের ছাপ রেখে গিয়েছেন। তার দর্শন আমাদের শেখায়, সৃষ্টিশীলতা থেমে গেলে জীবন অন্ধকারে চলে যায়, কিন্তু শ্রম, দক্ষতা ও ন্যায় দিয়ে এগোনো মানেই প্রকৃত উন্নতি। দেবশিল্পী বিশ্বকর্মার দর্শন মানে সৃষ্টির শক্তি ও উন্নতির পথের সন্ধান। আজও আমরা যখন নতুন উদ্ভাবন করি, যখন শিল্পকর্ম সৃষ্টি করি, আমরা বিশ্বকর্মার চেতনার আলোকে পথ খুঁজি। তার শিক্ষা শুধু দেবতার জন্য নয়, প্রতিটি মানুষের জন্য, যে সৃষ্টি ও শ্রমের মাধ্যমে সমাজ ও পৃথিবীকে উন্নতির পথে এগিয়ে নিয়ে যায়। আপনারা যদি এই ভিডিওটি উপভোগ করে থাকেন, তবে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ প্রতিটি সৃষ্টির পেছনে থাকে একটি গল্প। আর আজ আমরা জানলাম সেই গল্পের মূল কারিগর দেবশিল্পী বিশ্বকর্মা।